72 পৃষ্ঠার অঙ্কে আমরা দেখি 2 লিটার দুধকে 5 জনের মধ্যে ভাগ করতে হবে। 2 লিটার দুধ 5 জনের মধ্যে কি করে ভাগ করে দেবো দেখো দিনি কি ঝামেলা। তাহলে আমরা দেখি প্রথমেই, তাহলে 5 জনে পাবে 2 লিটার, 5 জনে পাবে 2 লিটার। তাহলে একজন পাবে 2 ভাগ, প্রথম এই দিককার সংখ্যাটা প্রথমে বসে আর এই দিকের সংখ্যাটা পরে বসে সবসময়, হ্যাঁ এই মনে রাখবে। তাহলে এবারে আমরা 5কে 2 দিয়ে 5কে হারাইলি, এই সংখ্যাটা পরে যেটা বসে সেটা দিয়ে ভাগ হয়, পরে যেটা সব বসে সেটা দিয়ে ভাগ হয় সবসময়, হ্যাঁ। তাহলে 5 দিয়ে আমরা 2কে ভাগ করবো। দেখো 5কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 5-এর থেকে 2 ছোট, 5-এর থেকে 2 ছোট, তাহলে তো ভাগ যাবে না, যাবে? তাহলে 5-এর থেকে যদি 2 ছোট হয় তাহলে প্রথমেই আগে 0 বসিয়ে দিলাম। এই যে শূন্যটা বসিয়ে দিয়েছি এই দশমিকটাকে ভালোভাবে করার জন্য, অন্য কোনো কারণে নাই, দশমিক বসিয়ে দিলাম। এই দশমিক বসিয়ে দেওয়ার জন্য তুমি একটা শূন্য পাবা, দশমিক বসিয়ে দেওয়ার জন্য কি পাবা, তুমি একটা শূন্য পাবা। এবার তো যাবে দেখো 4 5 20 4, তাহলে 0.4 লিটার। এবার পরের অঙ্কগুলো আমরা দেখি, 0.2কে 5 দিয়ে ভাগ করছে, 0.2 ভাগ 5, 5 ভাগ 0.2। তাহলে এই যে এইখানে একটু দূরে এই দাগটা দিতে হবে, হ্যাঁ? কারণ তাহলে 0 দশমিক পর্যন্ত চলে গেলাম, দুইয়ের কাছে গেলাম, এক দুইয়ের কাছে যাই ঝামেলা বেঁধে গেল, দুইয়ের কাছে যাই কি ঝামেলা বাঁধলো, দুইয়ের কাছে যাই, তো আমি দুইয়ের কাছে যাই, 5-এর থেকে 2 ছোট, 5-এর থেকে 2 ছোট, তাহলে 5-এর থেকে 2 যদি ছোট হয় তাহলে একটা এখানে শূন্য বসিয়ে দেবো, আর এখানে একটা শূন্য বসিয়ে দিলে এইখানেও আমি একটা শূন্য পাবো। তাহলে আমি সেটা পাই যাচ্ছি কত, দেখো 20, এটা আমার সংখ্যাটা দাঁড়াইলে কত 4, 0.04। তারপরে দেখো তাহলে 8 ভাগ 0.04, 0.0 এ পর্যন্ত বসিয়ে দিলাম, কিন্তু 8-এর থেকে আমি যাই দেখছি কি 4 ছোট, 8-এর থেকে যাই দেখছি কি 4 ছোট, তাহলে আমি কি করবো বলো, 8-এর থেকে যদি আমি 4 ছোট হয় তাহলে আমাকে অবশ্যই আর একটা শূন্য আমাকে এখানে বসাতে হবে। 8-এর থেকে যদি 4 ছোট হয় তাহলে এইখানে আরেকটা শূন্য বসাতে হবে, তাহলে আমি এখানে একটা শূন্য পাবো, তাহলে কি 5 8 40।
তাহলে 0.005। এই যে যখন আমি দেখলাম যে চারের কাছে চলে গেলাম, চারের কাছে যাইও আমি কিছু কাজ করতে পারছি না, তখন আরেকটা শূন্য বসাইলে এখানে একটা শূন্য পেয়ে যাবে তুমি। এবার আমরা 6 নম্বরের সমাধানগুলো দেখি। 6 নম্বরের সমাধানগুলো 1 নম্বরে দেওয়া আছে, এখানে দেখো 2 ভাগ 4, তাহলে 4 ডি আমরা এখানে লিখবো প্রতির অঙ্ক। দেখো 4 দিয়ে তো যাচ্ছে না, তাহলে না গেলে প্রথমে আগে শূন্য দশমিক দিয়ে দেবো। শূন্য দশমিক আমি যদি দিই সাথে সাথে একটা শূন্য হয়ে যাবো, তাহলে আমি 5 দিয়ে গেলাম, তাহলে 4 5 20 হলো 0.5। তাহলে 2 নম্বরটা আমরা করি, দেখুন 2 নম্বরটা 3 ভাগ 5, তাহলে এখানে দিলাম আবার 5 ভাগ 3। দেখো প্রথমে যাচ্ছে না, তাহলে শূন্য দশমিক দিয়ে দিলাম, সাথে সাথে এখানে একটা শূন্য হয়ে গেলাম, তাহলে 6, 0.6। তারপরে আমরা 3 নম্বর করি, 0.3 ভাগ 5, এখানে 5, তাহলে প্রথমে শূন্য বসিয়ে দিলাম, শূন্য দশমিক এটাতে বসিয়ে দিতে পারছি, কারণ শূন্য পরে কলে যেতে হলে আগে সাঁকো পার হতে হলে এটা আগে বসিয়ে দিতে হবে। দেখো তাহলে 3 কে 3 ছোট, তার মানে এখানে একটা শূন্য বসিয়ে দিলাম, এখানে একটা আমি শূন্য পেয়ে গেলাম, তাহলে 6 হয়ে গেল। তারপরে দেখো আমরা 4 যদি করি, 0.4 ভাগ 8, তাহলে এখানে দিলাম 8 ভাগ 0.4, শূন্য দশমিক দিয়ে চলে গেলাম। তাহলে আমি এই 4কে তো পারছি নি, 4কে না হইলে এখানে একটা শূন্য, তাহলে এখানেও একটা শূন্য পেয়ে যাবো, 5 8 40। তারপরে 5 নম্বরে আমরা করি, দেখো 0 1 ভাগ 2, যদি এটা আমরা করি দেখো 2 ভাগ 0.1, তাহলে 0.1টা আমি শূন্য পর্যন্ত চলে গেলাম, শূন্য দশমিক পর্যন্ত চলে গেলাম। এবার আমার দেখো এক আছে, এক আছে না, এক তো দুইয়ের থেকে এক ছোট, তাহলে একটা শূন্য, একটা শূন্য বসার সাথে সাথে আমি এখানে পেয়ে গেলাম আর একটা শূন্য, এই শূন্য বসালে এখানে শূন্য পাবো, এই শূন্য বসালে এখানে শূন্য পাবো। হ্যাঁ, তাহলে 5, 5 দুগুণে 10, তাহলে আমি পেয়ে গেলাম কত? 0.05। 6, 0.03 ভাগ 6। দেখো এটা আমি যদি করি তাহলে 0.0 পর্যন্ত চলে গেলাম, 3 পর্যন্ত চলে যাচ্ছি, তাহলে 3 যাই তো 3 ছোট হইলো, তাহলে এখানে একটা শূন্য বসে দিলাম, এখানে একটা শূন্য পাইলাম, তাহলে এ বির 5। উত্তরটা কত পাইলাম? 0.005। 7, 0.04 ভাগ 5, 5 ভাগ 0.04, 0.0 পর্যন্ত বসে গেলাম। দেখো 5 থেকে 4 ছোট, তাহলে আরেকটা শূন্য, এখানেও একটা শূন্য পেয়ে গেলাম, 5 8টা 40, তাহলে 0.008। 8 নম্বরটা আমরা করলাম, দেখো 0.02 ভাগ 4, এখানে লেখাইলাম দেখো 4 0.0 পর্যন্ত চলে গেলাম, এই দুইয়ের কাছে ভিড়ে গেছে, দুইয়ের কাছে ভিড়ে যায় 4 থেকে 2 ছোট, তাহলে এইখানে একটা শূন্য দিলাম, এখানেও একটা শূন্য পেলাম, 5 20, 0.0। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।